আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমাদের গ্রামীণ শীতের প্রাকৃতিক পরিবেশটা সেটা দেখাবো। তো
কালে শিউরি এক কারণে করি বাবা।
ফজরের পরে সবাই নামাজ পড়ে চলে গেল। দেখুন এখনও কিন্তু দোকানপাট খোলেনি। বেলা এখন সকাল একদম ছয়টা বাজে। ভোরবেলায় অনেকে হাঁটতে বের হয়েছে। আর আমাদের বাড়ির পাশে যে দোকানপাট সেগুলো এখনও বন্ধ আছে। এই যে মসজিদের সাথে যে প্রাইমারি স্কুলটা সেটা দৃশ্য দেখতেছেন, সাথে একটি নবনির্মিত ভবন, যে ভবনের কাজ চলমান। আপনারা দেখতেছেন তিনতলা ফাউন্ডেশন একটি ভবন নির্মাণ করা হয়েছে, সেই ভবনের কাজ চলমান আছে। হচ্ছে শীতের যে প্রকৃতি, এখনো আসলে হালকা হালকা অন্ধকার হয়ে গেল, মাত্র পাঁচটা পঞ্চাশ বেলা। সকালবেলা দেখেন রাস্তা একদমই নিরিবিলি শান্ত পুরো এলাকা।
হ্যাঁ, হাতের না যায়।
সবাই নামাজ পড়ে আসলে বাসায় চলে যাচ্ছে। একদমই সকালবেলা ফজরের পরবর্তীতে আমিও বাইর হইলাম, নামাজ পড়ে আপনাদের মাঝে একটু শেয়ার করলাম ভিডিওটা। যে গ্রামীণ যে পরিবেশ সেটা আপনাদের দেখাচ্ছি। তাল গাছের পাশে খ্যারের হারা, সবকিছু মিলে অন্যরকম ফিলিংস। পাশে দিয়ে বকের ডাক শোনা যাচ্ছে। এখন রাস্তার পাশে একটি জমি আছে, সে জমিতে আসলে চাষাবাদ করার জন্য করে নিয়েছে। আপনারা দেখতেছেন এখানে আসলে হাল চাষ করে নিয়েছে এবং কি পরবর্তীতে যেই আগাছা আছে সেগুলো উত্তোলন করছে। আর পার্শ্ববর্তী আসলে সূর্য মাত্র উঠতেছে, এই কারণে হয়তো ক্যামেরাতে ভালো করে কিছু দেখা যাচ্ছে না, একটু অন্ধকার অন্ধকার। দেখেন কতগুলো তাল গাছ, পার্শ্ববর্তীতে একজন লোক আসলে সকালবেলা ফজর নামাজ পড়ে হাঁটতে বেরিয়েছে। সবকিছু মিলে অন্যরকম একটি ফিলিংস, অন্যরকম একটা ভাব। সবাই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পাখিদের কিচিমিচি শব্দ, সবকিছু মিলিয়ে এক অন্যরকম অনুভূতি। এ হচ্ছে আমাদের বাড়ির দরজা যে মসজিদটা আছে, আব্দুর রহমান ভূঁইয়া বাড়ির জামে মসজিদ, সেই জামে মসজিদে সবাই এখন সকালবেলা নামাজ পড়ে যাচ্ছে। পার্শ্ববর্তীতে আছে আমাদের স্কুলের প্রাইমারি স্কুল, সেই স্কুলের দৃশ্যটা দেখছেন।
পড়ে আছে কচু পাতার ফানি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কচু পাতার ফানি, যে কচু গাছের এখানে।
নামাজ পড়ে আসলে বাসায় চলে যাচ্ছে একদমই সকালবেলা।